স্বামী স্ত্রীর যে মহব্বতের যে একটা ব্যাপার রয়েছে, যে যেদিন খাইবেন সেই দিন আপনি 1 ঘন্টা সহবাস করতে পারবেন।
জি।
এমন একটা গাছের সন্ধান পেয়েছি, যে গাছটার নাম হলো, এই গাছের শুধু একটা পাতা চিবিয়ে খাবেন। আমি যেমনি খাবো ঠিক এইভাবে আপনারা পাতাটা চিবিয়ে খাবেন। 7 দিনের ভিতরে আপনার ডায়াবেটিস 8-এর নিচে চলে আসবে, যদি 35ও থাকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
যাক, অনেক দিন পরে আপনার আজকে আমরা লাগালটা পাইছি। তারপরে শত ব্যস্ততার ভিতরেও যে আপনি আমাদের ডাকে সাড়া দিছেন, এই কারণে আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাকে।
তো হুজুর, অনেক ধরনের চিকিৎসা আপনার কাছ থেকে নিয়েছি, অনেক ভাইরা ভালো হয়েছে। আপনার কাছ থেকে অনেক রোগের চিকিৎসা নিয়েছি এবং অনেক ভাইদের চিকিৎসা নেওয়ার পরে অনেক রোগ ভালো হয়ে গেছে। কিন্তু একটা রোগ আমাদের বাংলাদেশে খুব পরিমাণ বেড়ে গেছে, যার কোনো হদিশ নাই। এজন্য সকলেরই এই রোগটা আছে। সে রোগটা হচ্ছে ডায়াবেটিস। আমরা দেখছি, আমরা আগে শুনছি যে হলো শুধু বয়স্ক লোকের ডায়াবেটিস হয়, কিন্তু আসলে তা না। এখন আমরা দেখছি 18 থেকে 19 বছরকার ছেলেরও ডায়াবেটিস হচ্ছে, 15 বছরকার মেয়েরও ডায়াবেটিস হচ্ছে।
হুম হুম হ্যাঁ,
তো এই কারণে আপনার কাছে আমি আজকে ছুটে আসলাম যে আমার হুজুরের কাছে গেলে হয়তো এই রোগের চিকিৎসা সমাধান পেতে পারি, এই কারণে আপনার কাছে আসা। আসলে আবার অনেক ভাইয়েরা আছেন যাদের বয়স 30, ডায়াবেটিসের কারণে তারা স্বামী স্ত্রী একটা মিল, মহব্বত, ভালোবাসা, মেলামেশা এটা করতে পারে না। অনেক ভাই আছে। এই কারণে হুজুর আপনার কাছে আমরা চলে আসছি যে এর কোনো সুরহ সমাধান আপনার কাছে যদি থাকে তো দয়া করে আমার এই ভিডিওর মাধ্যমে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন আপনি আমাকে করেছেন যে ডায়াবেটিক্স, সেই ডায়াবেটিক্স বাংলাদেশে শতকরা 80% লোকের রয়েছে।
আমরা অনেকেই ডায়াবেটিক্সের মাপ দিয়ে দেখি যে 10-12, আবার অনেকে আমরা মাপি না। কিন্তু যদি আমরা ডায়াবেটিক্স পরীক্ষা করি তাহলে প্রত্যেকটা মানুষেরই ডায়াবেটিক রয়েছে।
জি
আর আরেক কথা হলো, ডায়াবেটিক্স ছাড়া তো আপনি বাঁচবেন না, কিন্তু ডায়াবেটিসটা আপনার থাকতে হবে 6 পয়েন্টের মধ্যে।
জি জি।
8 হলেও কিন্তু আপনার চলে, কিন্তু যখন 9-10 হয়ে যায় তখন আপনার শারীরিকভাবে আপনি দুর্বল।
রোগী
এবং যে কথাটা বলছেন যে স্বামী স্ত্রীর যে মহব্বতের যে একটা ব্যাপার রয়েছে, যে স্ত্রী সহবাসের ব্যাপার রয়েছে, সেটা থেকেও উনি বিরত হয়ে যায়।
জি, বিরত থাকতে।
তো আজকে আমি ডায়াবেটিক্স রোগীদের জন্য 1000% গ্যারান্টি দিয়ে একটা গাছ দিচ্ছি, যেই গাছের পাতা শুধু ছিঁড়ে চিবিয়ে খাবেন, চিবিয়ে খাবেন। একটানা 3-4টে পাতা যদি খান তাহলে আপনার আধা কেজি চিনি খাইতে হবে ডায়াবেটিস বাড়ানোর জন্যে, এত নিচে নেমে যাবে। আর সেই পাতাটা খাওয়ার যেদিন খাইবেন সেই দিন আপনি 1 ঘন্টা সহবাস করতে পারবেন, আপনি যত বড় ডায়াবেটিস রোগী হয়ে যান, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। কারণ আমি আমার সম্পর্কে তা ওই আমি তারে এই গাছের পাতা খাইয়েছি, উনি 100% রেসপন্স করেছেন। উনি আমাকে বলেছেন যে বাবা তোমাকে অসহস্র ধন্যবাদ যে তুমি আমাকে এরকম একটা গাছ চিনিয়ে দিয়েছো। আর এবং ওনাকে আমি একটা এই গাছ উঠিয়ে দিয়েছি, উনি সেই গাছটা বাড়িতে রোপণ করেছে, যার প্রতিদিন প্রতিদিন তার সিরিঞ্জ নিতে হইতো, ইঞ্জেকশন নিতে হইতো, সুই নিতে হইতো, ইনসুলিন সুই। সেই লোকটাকে আমি এই গাছটা তুলে এবং ওনাকে নিয়ে অনেকটা দূর যেতে হয়েছে, প্রায় 200 টাকা রিক্সা ভাড়া দিয়ে গিয়ে আমি এই গাছটা তুলে এনে দিয়েছি। তো উনি খাওয়ার পরে আমাকে অসহস্র ধন্যবাদ জানিয়েছে যে এই গাছটা একটা বিশাল উপকারী,
অত্যন্ত মূল্যবান।
অত্যন্ত মূল্যবান। এবং এই গাছটা খাওয়ার পরে যিনি নাকি গত 6 মাস যাবৎ স্ত্রী সহবাস করে না, তার মনে চায় না বা উনি পারে, উনি বয়স্ক, উনি 60 ওভার, তো উনি বলেছে যে আমার স্ত্রী সহবাস করার শখ জেগেছিল, আমি প্রায় 20 থেকে 25 মিনিট স্ত্রী সহবাস করেছি। তাহলে সেই গাছটা, সেই কারণে আমি আপনাদেরকে 1000% গ্যারান্টি দিতে পারি, এই গাছের 2 থেকে 3টা পাতা খাইলে আপনার ডায়াবেটিক্স নির্মূল হয়ে যাবে। আর অনেক ডায়াবেটিক্স রুগী আছেন যারা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দেন, হয়তোবা আমি ধরতে পারি না বা অনেকের ফোন ধরি। আসলে বিশেষ করে আমি একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, আমি বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি। আপনাদের ফোন যে ধরবো, ফোনটা সবসময় আমার কাছে থাকে না। যারা আমার কাছে ফোন দেন আমি ধরতে পারি না, তাদের কাছে আমি খরচ ধরে মাপ চাচ্ছি যে অনেক ভাইয়েরা আছেন যে আমাকে ফোন দেন কিন্তু ফোনটা ধরতে পারি না, কারণ ফোনটা আমি সবসময় আমার সাথে রাখতে পারি না, কারণ আমার কাজকর্ম করতে হয়। আমি বিভিন্ন কাজকর্ম করে কিন্তু আমার সংসারটা চালাইতে হয়। শুধু এইভাবেই ভিডিও করে আপনাদেরকে দিয়ে কিন্তু আমার সংসার চলে না।
চলে না
এইটা আমি করি শুধুমাত্র জনকল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য।
মানুষ।
কারণ আল্লাহ পাক বলেছেন যে তুমি যা জানো তা অন্যজনকে জানাও, তুমি যা বুঝো তা অন্যজনকে বোঝাও, তুমি যে জিনিসটাতে উপকার পেয়েছো সেই উপকারটা আরেকজনকে করো, তাহলে তুমি মানুষ। তো আপনাদেরকেও আমি বলবো যে আপনারা এই জিনিসটা চেক করেন, যখন আপনি উপকার পাবেন ভিডিওটা শেয়ার করে দেন, যখন আপনি উপকার পাবেন ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আরও 50 জন 100 জন জানুক যে এইরকম একটা গাছ খাইতে পারলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসবে এবং সেক্সুয়ালি পাওয়ারটা বেড়ে যাবে, একবারে 25-30 বছরের নবজোয়ানের মতো। আর এই গাছটা যারা কিনতে চান, যারা বাড়িতে রোপণ করতে চান, তাদের জন্য একটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই গাছটা কিন্তু আপনারা বাসায় নিয়ে রোপণ করে রাখতে পারেন।
জি।
এই গাছটা আপনারা, আমি একটা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গাছটা আপনারা কিনে নিয়ে, কারণ এই গাছটা প্রায় নার্সারিতেই পাওয়া যায়। তবে আমি একটা নার্সারির ঠিকানা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে নার্সারি থেকে আমি এনেছি গাছটা, সেই গাছটা আপনারা নিয়ে বাড়িতে রোপণ করেন এবং মুরব্বী যারা রয়েছেন, যারা জোয়ান রয়েছেন, তারা যাদের মনে করেন যে ডায়াবেটিক্স নাই কিন্তু সেক্সুয়ালি পাওয়ার দুর্বল, তারাই গাছের পাতাটা খাইবেন। একটা পাতা খাইবেন, খাওয়ার পরে কিন্তু ডায়াবেটিক্সটা মেপে নেবেন, যদি একবারে লো হয়ে যায় তাহলে একটু চিনি খেয়ে নেবেন। তো যাই হোক, এই গাছটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। এই গাছটার নাম হলো ইনসুলিন প্লান্ট, বাংলা নাম হলো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী বৃক্ষ।
তো আমার এই সত্য সাধু চ্যানেলে এবং আরও অন্যান্য চ্যানেলের যত প্রকারের যত ধরনের ভিউয়ার্স রয়েছে, প্রত্যেকজন ভিউয়ার্সের প্রতি সম্মান জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিওটা দেখেন বা দেখছেন। তো একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করলে তো আপনার টাকা পয়সা দরকার পড়ে না। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যা বলা তো যায় না কোন সময় কোন ভিডিওটা আপনার কাজে লেগে যায়। অনেকে বলেন যে আপনার এই ওষুধটা আমার কাজে লাগে নাই। তো বাবা, আপনার একটা কাজে লাগে না আরেকটাই লাগবে, আরেকটা কাজে লাগে না আরেকটা লাগবে। তো যখন একটা রোগ হয় একদিনে হয় না, অনেকটা দিন সময় লাগে। তো ওষুধটা খাইলেও একদিনে তো বাবা ভালো হবে না, একটু সময় নিতে হবে। তো ধন্যবাদ। আমি খাইতেছি হেডে ওঠান, আমি খাইছি যেটা উঠাইছেন
আরেকবার। হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম একটা ফুল ধরে।
সবাইকে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।